বন্ধুরা, তোমরা কি তোমাদের পা ফাটাকে রাতারাতি একদম ঠিক করতে চাও? তাহলে আজকের রেমেডিটা অবশ্যই ট্রাই করে দেখো। বন্ধুরা, তোমাদের শীত পড়তে না পড়তে কি পা এইভাবে ফেটে যাচ্ছে, কিংবা পায়ের থেকে রক্ত বেরোচ্ছে, পা ফাটা প্রচন্ড ব্যথা বা যন্ত্রণা হচ্ছে? তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। এটা তোমাদের পা ফাটাকে সম্পূর্ণভাবে নিরাময় করতে সাহায্য করবে, তোমাদের পাকে আর ফাটতে দেবে না, আর ফাটা গোড়ালি কিন্তু একদম সফট, স্মুথ, সাপল করে তুলবে। রাতারাতি কিন্তু তোমাদের পা একদম কোমল, নরম ও উজ্জ্বল হয়ে উঠবে। আর এই রেমেডিটাকে যদি তোমরা কন্টিনিউ করো তাহলে দেখবে তোমাদের পা আর কখনোই ফাটবে না। এই রেমেডিটা তোমাদের পা কিন্তু একদম সফট, স্মুথ, সাপল করে তুলবে, পা ফাটা, ব্যথা বা যন্ত্রণাকে দূর করবে, আর পা কিন্তু একদম কোমল, নরম ও উজ্জ্বল করে তুলবে। তাহলে চলো দেখে নিই কিভাবে তোমরা রেমেডিটাকে বানাবে ও ব্যবহার করবে। তো এর জন্য সবার প্রথমে আমাদের জিনিসটা যেটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে, ভিটামিন সি থাকে, ভিটামিন B6 থাকে, তার সঙ্গে পটাশিয়াম থাকে। তো সেগুলো কি করে, আমাদের পায়ের যে ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলো থাকে না, সেগুলোকে দূর করতে সাহায্য করে। পেঁয়াজ কিন্তু প্রচুর অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিসও থাকে, যেটা সেই সমস্ত ক্ষতকে নিরাময় করতে সাহায্য করে। এইবার দেখো আমরা এখানে কি করব, আমাদের এখানে দরকার পেঁয়াজের রস। তোমরা চাইলে মিক্সিতে ব্লেন্ড করে সেটাকে ভালোভাবে ছেঁকে রস বার করতে পারো। আমার সব থেকে ইজি মনে হয় যে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে রসটাকে বার করে নেওয়া। তো দেখো, একটা গ্রেটারের সাহায্যে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর একটা পেঁয়াজ কিন্তু যথেষ্ট। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর সেটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। এইবার দেখো গ্রেট হয়ে যাওয়ার পরে একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে এর রসটাকে বার করে নিচ্ছি। আমরা এখানে মোটামুটি 3 থেকে 4 চামচ মতো কিন্তু পেঁয়াজের রস এখানে পেয়ে গেছি। এইবার শুধু পেঁয়াজের রস না, এর মধ্যে আমাদের আরো কিছু জিনিস অ্যাড করতে হবে যাতে আমাদের পা ফাটাটা খুব তাড়াতাড়ি কিওর হয়ে যায় আর যে ময়লাগুলো থাকে না সেগুলো ভালো করে রিমুভ হয়। তো এরপরে আমি এর মধ্যে দিচ্ছি লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আর লেবুর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা আমাদের পায়ের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে। দেখবে অনেকেরই পা ফেটে গর্ত মতো হয়ে যায় আর তার ভেতরে না কালো কালো ময়লা একদম ভরে থাকে। তো সেই যে পুরনো জমে থাকা ময়লাগুলোকেও কিন্তু ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে লেমন জুস। আর এই ছোকরাটাকে ফেলবে না, এটাকে রেখে দেবে, আমি পরে দেখাবো এটাকে কিভাবে ইউজ করবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং সোডা। হ্যাঁ বন্ধুরা, বেকিং সোডা কি করে, ময়লাকে কিন্তু ডিপলি ক্লিন করতে সাহায্য করে। পা ফাটার পরে দেখবে যে ময়লাগুলো থাকে না ভেতরে ঢুকে থাকে, সেগুলো কিন্তু ডিপলি ক্লিন করে। তোমাদের পায়ের থেকে মৃত কোষের যে লেয়ারটা আছে, যেগুলো খুব শক্ত হার্ড হয়ে থাকে সেগুলোকে সহজে রিমুভ করতে সাহায্য করে, আর পাটাকে কিন্তু উজ্জ্বল করে, দাগ ছোপও কিন্তু দূর করতে সাহায্য করে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে এরকম একটু ফুলে উঠবে, ফ্লপি হয়ে উঠবে। আর নেক্সট আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে টুথপেস্ট। হ্যাঁ, টুথপেস্ট সবাই জানো যে আমাদের দাঁত পরিষ্কার করার জন্য কাজে লাগে, আর এতে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজও থাকে, যেটা আমাদের দাঁতের জার্মকেও কিন্তু মারতে সাহায্য করে। সেই রকমই এটা কিন্তু আমাদের পায়ের মধ্যে যে জমে থাকা ময়লাগুলো আছে সেগুলোকে ক্লিন করবে আর জার্মকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকলে সেটাকেও কম করবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি এখানে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের সেই ক্ষতটাকে, যে কোনো কাটা ফাটা কেটে গেলেও দেখবে হলুদ সেই জায়গায় লাগানো হয়, তাতে কিন্তু রক্তটা বন্ধ হয়ে যায়। তো সেই ধরনের যে কাটা ফাটা আছে না, সেগুলোকে কিওর করতে সাহায্য করে, সেগুলোকে নিরাময় করে, আর স্কিনটাকেও কিন্তু ভালো রাখতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে হলুদের মধ্যে, যেটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তো দেখো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে রেখে দেবো। এই ফেনা ফেনা ভাবটা দেখবে রেখে দেওয়ার পরে চলে যাবে। দেখো 5 মিনিট রেখে দিয়েছি, তাতে ওই বাবলস ভাবটা চলে গেছে আর এই ধরনের একটা ঠিক ঘন পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটাকে কিন্তু সকলেই ইউজ করতে পারো, যাদের পা ফাটার সমস্যা আছে তারা কিন্তু এটাকে ট্রাই করতে পারো। তো দেখো ভালোভাবে এটাকে মিক্স হয়ে যাওয়ার পরে ঠিক এইভাবে হাতের সাহায্যে ভালো করে এটাকে দিয়ে এরকম করে মাসাজ দেবে, ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে। তারপরে যে লেবুর খোসাটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে এরকমভাবে ডলে ডলে ভালো করে ক্লিন করে নেবে। এতে কি হবে, যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে না, সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে আর তোমাদের পাটা না ডিপলি একদম ক্লিন হয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনটাকে ব্রাইট করতেও সাহায্য করবে। অনেকের দেখবে হাত পা ভীষণ কালো হয়ে যায়, তার মধ্যে ময়লা জমে থাকে, পুরনো জমে থাকা ময়লার একটা ডিপ লেয়ার পড়ে যায়, ডেড স্কিন সেলের লেয়ার পড়ে যায়, সেই সমস্ত সমস্যাগুলো দূর হবে। অনেকের দেখবে জুতো পরার পরে জুতোর কিরকম ছাপ পড়ে যায় পায়ের মধ্যে, তো সেই প্রবলেমগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে। দেখো ভালোভাবে এটা দিয়ে এইভাবে 5 থেকে 7 মিনিট এইভাবে একটু রাব করবে। তারপরে এটাকে রেখে দেবে 10 মিনিটের মধ্যে, এটা পায়ের মধ্যে মাখিয়েই রেখে দেবে যাতে খুব ভালোভাবে রেমেডিটা ওয়ার্ক করতে পারে। তারপর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবে। দেখো জল দিয়ে ধুয়ে আসার পর দেখতে পাচ্ছ কতটা ক্লিন ক্লিয়ার হয়েছে। এরপর দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি ভ্যাসলিন, আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে নিয়ে নিয়েছি Evion 400 vitamin E capsule. এটা কিন্তু ড্যামেজ সেলকে রিপেয়ার করতে সাহায্য করে, পা ফাটাকে হিল করতে সাহায্য করে, আর ভ্যাসলিনও কিন্তু খুব ভালোভাবে কাটা ফাটাকে কিন্তু হিল করতে সাহায্য করে। এটাকে ভালো করে মিক্স করে না এইরকম দেখো পায়ের মধ্যে ভালো করে মাসাজ করে নেবে। দুটোকে মিক্স করে নিয়ে ভালো করে পায়ের মধ্যে মাসাজ করবে, ওভারনাইট রেখে দেবে।
সকালবেলা উঠে দেখবে তোমাদের পাটা একদম সফট স্মুথ হয়ে যাবে। যাদের খুব পায়ে ফাটা আছে তারা সপ্তাহে 2 থেকে 3 দিন এটাকে ফলো করো, দেখবে ধীরে ধীরে তোমাদের পা একদম নরম কোমল হয়ে উঠবে, পা ফাটা থাকবে না, রক্ত পড়া কিংবা ব্যথা যন্ত্রণা সেগুলো কিন্তু কমে যাবে। অনেকে এবার কমেন্ট করে বলবে দিদি তোমার পা তো ফাটা নয়, তারপরেও তুমি রেমেডিটা দেখাচ্ছ। দেখো পা ফাটা না বলেই কিন্তু ভালোভাবে আমি দেখাতে পারছি, কারণ আমি এগুলো ফলো করি, যার জন্য এই শীতেও, এই কনকনে শীতেও কিন্তু আমার পা ফাটে না, দেখে বুঝতেই পারছো। তো রেমেডি করে যদি উপকার না পাই তাহলে সেটাকে করে কি লাভ, তাই না? তো তোমরাও ফলো করো, দেখবে কিছুদিন পরেই দেখবে তোমাদের পা কিন্তু ফাটা বন্ধ হয়ে যাবে। আর আরেকটা টিপস শেয়ার করি, এই শীতের মধ্যে অবশ্যই মোজা পরার নিয়মটা ফলো করো, কিংবা শীতের মধ্যে জুতো পরে হাঁটার নিয়মটা ফলো করো, বাড়িতেও ঘরে জুতো পরে হাঁটার ব্যবস্থা করো, তাহলে দেখবে পাটা কিন্তু অনেকটা কম ফাটবে। শীতের জন্য কিন্তু অনেকটা বেশি ফাটে, তো সেটাকে যদি তোমরা প্রোটেক্ট করো না তাহলে দেখবে সারা বছর পা ফাটবে না। নেক্সট এই টিপসটা ফলো করবে যখন দেখবে এইবারও তো হিল হবেই পাটা, নেক্সট ইয়ারও যখন তোমরা এটাকে ফলো করবে না দেখবে পা আর কখনো ফাটবে না। আর দেখতেই পাচ্ছ পাটা কতটা সফট স্মুথ হয়ে গেছে, গোড়ালি থেকে শুরু করে কোথাও কিন্তু পা ফাটা নেই। ট্রাই করে দেখো কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাও। আজ পর্যন্ত এখানেই।